নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে নিয়েছি কচুরলতি, যেটা আমি আধ ঘন্টা উষ্ণ জলে ভিজিয়ে জল ছেঁকে একদম পরিষ্কার করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা আর দু চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা তিল। তিলটা কিন্তু হেলথের পক্ষে ভীষণ ভালো। আর এদিকে নিয়েছি কচুরলতিটা। এবার একে একে আমি কচুরলতির মধ্যে সব কিছু মেশাবো। প্রথমেই দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচির পরে দিয়ে দিচ্ছি ওই পেস্টটা, যেটা ওই যে তিল, সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কার। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আর এরপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর টেস্টের ব্যালেন্সটা ঠিক করার জন্য এবার আমি দিচ্ছি চিনি, এটা তোমরা নাও দিতে পারো। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব লতিগুলোর সাথে এই সমস্ত মশলাপাতিগুলো। এবার আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, সামান্য তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কালো জিরে ফোড়ন। ব্যাস, এইবার আমি এর মধ্যে এই পুরো মাখানো লতিটা ঢেলে দেব। এইবার এই এইটাকে নাড়াচাড়া করে আমি একটুখানি নাড়াচাড়া করে দিলাম। এবার তোমরা এই রান্নাটা করে দেখো, খুব ভালো খেতে হয়, এটার ঝামেলাও খুব কম, ভীষণ কম সময় হয়ে যায়। এইবার আমি দিয়ে দিলাম ঢাকা, এটা দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এইবার দেখো ঢাকা খোলার পরে এটা কিন্তু ওই যেটুকু জল আছে এবার আমি এটাকে টানিয়ে দেব। এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে দেব যাতে এই পুরো মশলাটা এটা খুব সুন্দরভাবে তেলটা সবটার মধ্যে মিশে যায়। এটার এত সুন্দর স্বাদ হয়, গরম ভাতে এটা খেতে অসাধারণ লাগে। এইটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এই দেখো পুরো তেলটা ছেড়ে এসছে। এবার আমি নামিয়ে দিয়েছি। তোমাদের ভালো লাগলে তোমরা কমেন্ট, শেয়ার, লাইক করো আর আমার পাশে থেকো। অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখো।